মালদার ব্যস্ত রথবাড়ি মোড়ে এখন ভেসে আসে চপ ভাজার গন্ধ। সোনালি গরম তেলে কড়কড় শব্দ তুলছে আলু চপ, ডিম চপ, বেগুনি। পাশে সাজানো ঘুগনি, মুড়ি আর এক বোতল লবণ লঙ্কা মেশানো পেঁয়াজ। ছোট দোকান, কিন্তু গল্পটা বড়। ছাব্বিশ হাজার চাকরি বাতিলের তালিকায় থাকা একদল শিক্ষক শিক্ষিকার গল্পের মতোই কষ্টে ভরা। চপ বিক্রি করছেন তনুশ্রী সাহা সিংহ। একসময় ছিলেন স্কুলের শিক্ষিকা, এখন হাতে চক নয় খুন্তি। একপাশে বসে স্বামী বিজয় সিংহ, তিনিও স্কুলের প্রাক্তন শিক্ষক, এখন চালান গাড়ি। সংসারের দায় কাঁধে দুজনেরই। চাকরি হারানোর পর যেভাবে বদলে গেছে তাদের জীবন, সেটাই আজ মালদা শহরের এক বাস্তব ছবি। দু হাজার আঠারো সালে মালদার রতুয়া ব্লকের মণিপুরের সম্বলপুর অঞ্চল হাই স্কুলে শিক্ষক হিসেবে যোগ দেন তনুশ্রী সাহা সিংহ। একই স্কুলে তার স্বামী বিজয় সিংহ শিক্ষাকর্মী হিসেবে নিযুক্ত ছিলেন। তখন তাদের জীবন ছিল পরিপূর্ণ। ছেলে বিশাল ও মেয়ে শ্রেয়া পড়াশোনায় ভালো, সংসারে শান্তি। কিন্তু তারপর এলো এই অভিশপ্ত তালিকা, ছাব্বিশ হাজারের চাকরি বাতিলের নির্দেশ। এক ঝটকায় চাকরি গেল স্বামী স্ত্রী দুজনেরই। প্রথমে ভেবেছিলাম ভুল হচ্ছে, বলেন তনুশ্রী। আমরা তো যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিলাম, কিন্তু কাকে বোঝাই? চাকরি গেল, সমাজের কটাক্ষ শুরু হলো। অনেকদিন বাইরে বেরোতে পারিনি, হাতে থাকা সঞ্চয় শেষ, ব্যাংকের ঋণ বাকি, বাড়ি ভাড়ার টাকাও জোগাড় করা কঠিন। সেই অবস্থায় সংসার বাঁচাতে চপ বিক্রি তাদের নতুন ভরসা। মালদা শহরের গৌড় রোডে ভাড়া বাড়িতে থাকেন তারা। বাড়ি থেকে মাত্র একশো মিটার দূরে শহরের ব্যস্ততম রথবাড়ি এলাকায় রাস্তার ধারে ভাড়া করে নিয়েছেন একটি ছোট্ট গুমটি ঘর। নাম নেই, বোর্ড নেই, কিন্তু মানুষের ভিড় কম নয়। কেউ খেতে আসে চপ, কেউ এসে দেন এক কাপ সহানুভূতির চা। তনুশ্রী হাসেন, এখন এই দোকানটাই আমাদের স্কুল। সকালেই দোকান খুলি, দুপুরে একটু বিশ্রাম, সন্ধ্যায় আবার গ্রাহক আসে। এটাই এখন জীবনের লড়াই। দোকানে পাশে রাখা আছে কিছু চিপস, ঠান্ডা পানীয়, কিন্তু মূল রোজগার চপ ঘুগনির উপরেই। ছেলের স্কুল ছুটি থাকলেও সেও এসে সাহায্য করে। চালকদের মধ্যেও জনপ্রিয় হয়েছে এই দোকান। একজন বলেন, চপ যেমন ভালো তেমনি ওদের ব্যবহারও মন ভালো করে দেয়, প্রতিদিন আসি। এদিকে বিষয়টি ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। বিরোধীরা বলছে সরকার অযোগ্যভাবে চাকরি বাতিল করেছে, আর শাসক শিবির বলছে আদালতের রায়ের বাইরে কিছুই করা সম্ভব নয়। বিজেপির দক্ষিণ মালদার সাধারণ সম্পাদক বিশ্বজিৎ রায় বলেন, আপনারা সকলেই জানেন যে স্বয়ং মুখ্যমন্ত্রী বিধান দিয়েছে চপ মুড়ির দোকান করতে। অনেক অনুষ্ঠানে তিনি বলছেন চুমড়ি দোকান করে অনেকে তিনতলা বাড়ি করেছে। এখানে মালদা তার জ্বলন্ত উদাহরণ। ছাব্বিশ হাজার চাকরি গেছে, তার মধ্যে এই স্বামী স্ত্রী, তারা আজ চাকরি হারা। এটা প্রশাসনের চরম ব্যর্থতা। নির্দোষ শিক্ষকরা আজ চপ বিক্রি করতে বাধ্য হচ্ছেন। শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। অন্যদিকে তৃণমূলের সহ সভাপতি শুভময় বসু জানান, প্রথম কথা, জীবন ধারণের জন্য কোনো কাজই ছোট নয়। আজ যারা ছোট দোকান করে বসেছে, কাল তারা অনেক বড় দোকান এবং ব্যবসা করছে, এমন নজিরও প্রচুর। রাজ্যের মুখ্যমন্ত্রী চাইছেন সবাই স্বনির্ভর হোক। কোনো কাজই ছোট নয়, কর্মকে একমাত্র বিজেপি কটাক্ষ করে, আর এই বিষয়টি কোর্টের বিচারাধীন। আমরা দলীয়ভাবে কোনো রূপ মন্তব্য করতে চাই না, তবে রাজনীতি যাই হোক, জীবনের বাস্তবতা অনেক কঠিন। প্রথম দিকে খুব ভয় লাগতো, বলেন তনুশ্রী। ভেবেছিলাম বেঁচে থাকবো কিভাবে, কিন্তু এখন বুঝেছি কাজই শক্তি। শিক্ষা যদি মানুষকে উঠে দাঁড়াতে শেখায়, তবে সেটাই আজ আমার একমাত্র সম্বল।
আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী বারবার নিদান দিয়েছে যে পড়াশোনা করার পর এম এ পাস করে পিএইচডি এমফিল করে সবাই চপ এবং মুড়ির দোকান করতে, চপ ও মুড়ির দোকান করে একে তিনতলা বাড়ি হয়েছে। এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জায়গায় অনুষ্ঠানে বলেছেন। তারই এখানে মালদায় তার জ্বলন্ত উদাহরণ যে ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর মধ্যে স্বামী স্ত্রীর চাকরি গেছে এবং চপের দোকান করছে।
সুপ্রিম কোর্টের রায়, চাকরি চলে গেছে, তার জন্য চপ ঘুগনি দোকান করছে। আমরা আসি, এসে খাই। এই খবরটা মনে যে দোকান করে তখন আমরা জানতে পারলাম যে এই ব্যাপার, তার জন্য আমরা দোকানে বসে খাওয়া দাওয়া করি, বসে থাকি। এটা সুপ্রিম কোর্টের রায় দিয়েছে যেখানে বলে শুনলাম।
আপনারা আপনারা এখানে আসেন মুড়ি খেতে?
হ্যাঁ, আমরা মুড়ি খেতে আসি।
কোনো কাজই ছোট নয়, কোনো কাজই ছোট নয়। অনেকে রাস্তায় বিরিয়ানির দোকান বিক্রি করতেন, আজকে তারা বড় বড় দোকান করেছেন। কোনো কাজকে ছোট হিসাবে যারা দেখে তারা নিজেদেরকে, মানে আসল কথা তাদের হাতে অন্যভাবে অর্থ আসে তো, তাই তারা ভাবে। কোনো খাটনিকেই আমরা অসম্মান করি না। আর মুখ্যমন্ত্রী চাইছেন সবাই স্বনির্ভর হতে, তাতে কে চা বিক্রি করলো, কে ঘুগনি বিক্রি করলো, আর কে বাড়ি বাড়ি গিয়ে মশলা বিক্রি করলো, সেলফ হেল্প গ্রুপ তো তার জন্যই তৈরি।
এখন চপ ঘুগনি বিক্রি করে সংসার চালাচ্ছে।
কখনো ভাবতে পেরেছিলেন
না।
সরকারি চাকরি যেতে পারে এটা ভাব ভেবেছিলেন কখনো?
না, কিছু বলার নাই, কেমন লাগছে কি বলবো বলেন, সেটা তো আর বলে বোঝাতে পারবো না।
বাড়িতে কে কে রয়েছে আপনার?
আমি আছি, আমার হাজব্যান্ড, দুই ছেলে মেয়ে আর শাশুড়ি।
আমার যখন স্কুল ছুটি থাকে তখন আমি মাকে সাহায্য করতে আসি, কারণ মায়ের আর বাবার চাকরি চলে গেছে, তাই।
মা বাবা কোথায় দোকান করছে এখন?
এখানে
কি করো তুমি মা বাবার সাথে?
সাহায্য করি একটু,
প্রতিদিন আসো না ছুটি থাকলে আসো?
ছুটি থাকলে।
কি হয়েছে তোমার মা বাবার?
চাকরি চলে গেছে।
কি নাম তোমার?
ঈশান সিংহ, ললিত মোহন।
কোন স্কুলে পড়ো?